নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
26 তারিখের মহাসমাবেশে ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই।
ইনশাআল্লাহ আগামী 26 তারিখ সকাল 10টার মধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উপস্থিত হব। আমরা নিয়ত করেছি আল্লাহ যেন সবাইকে সহি সালামতে যেন আল্লাহ সে প্রতিবাদ সবাই যেতে পারে, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক। এবং যে যেখানে আছেন সবার আমি সার্বিক সহযোগিতা কামনা করছি, আমি প্রত্যেকের জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। ইনশাল্লাহ বিশেষ করে আমরা রজবিয়া নুরিয়া কমিটির কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে ইনশাল্লাহ এই চট্টগ্রাম থেকে 10টি গাড়ি যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য প্রস্তাব গ্রহণ করা হয়েছে। আরো অনেক গাড়ি যাবে, কিন্তু কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে 10টি গাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আল্লাহ পাক এই সিদ্ধান্তকে কবুল করুক। আপনারা যে যেখানে আছেন, একেবারে যেখানে আছেন, যেভাবে হোক আপনার সিদ্ধান্ত নেন, আমরা ফিলিস্তিনি মুসলিম ভাই বোনের পাশে দাঁড়ানোর জন্য, জালেম ইসরায়েলের প্রতিবাদের জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ যাবই। যত বাধা বিঘ্নতা আছে আল্লাহ সব দফন করে দিক। তোফাইলে হযরতের দস্তগীর দুশমন হবে জেন। আল্লাহ আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
26 তারিখের মহাসমাবেশে ফিলিস্তিন ফিলিস্তিন।
এপ্রিল ইনশাআল্লাহ লক্ষ কোটি জনতা সমাগমে স্লোগান হবে, ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। ছোট্ট বাবু শহীদ কেন? মহিলারা শহীদ কেন? লক্ষ কোটি আমাদেরকে জায়গা দেওয়ার কোন জায়গা ঢাকা রাজধানীতে নাই। আপনারা যত খালি একটু দোয়া করেন, পাগলগুলি যেন ঐক্য হয়ে যায়।
আমাদেরকে মাত্র এক দুইটা দরবারের লোক জায়গা দেওয়ার জায়গা ঢাকা রাজধানীর কোথাও নাই। সব দরবার তুলো পরের কথা, একটা দুইটা হকপন্থী দরবারের জায়গা কি সোহরাওয়ার্দী উদ্যান, যদি 20টা সোহরাওয়ার্দী উদ্যান একসাথ করা হয়, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর এক দুইটা দরবারের পাগলদেরকে জায়গা দেওয়ার জায়গা না। কিসের টঙ্গীর ময়দান, কিসের সোহরাওয়ার্দী উদ্যান? শুধু একটা দোয়া করেন, আল্লাহ যেন শাওয়াল মাসের উসিলায় আল্লাহ যেন এদেরকে এই মাঠে যেন, এই মাঠেই যেন ইনশাল্লাহ সারা বাংলাদেশের সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর যারা আছেন সকলকে শ্রদ্ধার সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা আগামী 26শে এপ্রিল সকাল 9 ঘটিকার ভিতরেই আমাদের ময়দানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আমি আমার মসজিদের মুসল্লি, আমার মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসার শিক্ষক, আমি এদের সকলকে নিয়ে ইনশাল্লাহ আমিও উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমিও সেখানে আপনাদের সাথে স্লোগান দেব ইনশাল্লাহ। আপনার এটা ইমানই দায়িত্ব, অন্তত অস্ত্র নিয়েও যদি না যেতে পারি, মিসাইলও যদি না নিয়ে যেতে পারি, অন্তত একটা স্লোগানও তো ভাইদের পক্ষে দিতে পারি আমরা। এতটুকু যদি না দিতে পারেন, বুঝতে হবে আপনি হাবিবের সঠিক আশিক হতে পারেন তাই। কারণ নবীজি বলেছেন, পারলে প্রতিহত করো, পারলে হাত দিয়ে প্রতিহত করো, যদি না পারো মুখ দিয়ে করো, যদি তাও না পারো মনে মনে ঘৃণা করো, তবে মনে রাখবা এইটা দুর্বল ইমানের পরিচয়।
ভেবে দেখো মনে মনে প্রেম করছো নি নবীর সনে, নইলে ঠেকবা দোজাহানে মুহাম্মদ রাসূল আল্লাহ।
وعلى
কি করিবে ধনে জনে, কি করিবে মান সম্মানে, যাইতে হবে গোরস্থানে। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।